আমাদের মাফুশি আইল্যান্ডের হোটেল থেকে স্পিডবোট চলে এসেছে, আমরা উঠে পড়েছি। যেতে যেতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব এই স্পিডবোট সম্পর্কে। স্পিডবোটে বসে এয়ারপোর্টটাকে দেখতে যেন আরও সুন্দর লাগছিল। আপনারা মালদ্বীপে হোটেল বুক করার সময় একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে হোটেলের সাথে স্পিডবোট ট্রান্সফার ইনক্লুডেড আছে কি না। কারণ মালদ্বীপে ঘুরতে যেয়ে আপনারা কোনো আইল্যান্ডে যাওয়ার জন্য যদি নিজেরা স্পিডবোট ভাড়া করতে যান, অনেক টাকা ভাড়া পড়ে যাবে। এছাড়া বিভিন্ন লোকাল আইল্যান্ডে ফেরি চলাচল করলেও সেগুলো একটা নির্দিষ্ট সময় পরপর ছাড়ে, আর স্পিড কম থাকায় আপনাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। হুলহুমালে থেকে মাফুশি যেতে স্পিডবোটে 20 থেকে 25 মিনিট সময় লাগে। এই নীল সাগর, দারুণ একটা স্পিডবোট আর এই ওয়েদার, সব কিছু মিলিয়ে দুর্দান্ত লাগছিল।